আল্লাহু আকবার বলো না, আর একটু জোরে। আদম বলে, আল্লাহ, হে আমার রব, রব্বানা জালামনা, এ আমার রব, এ আমার আল্লাহ, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে। আদম নবী দোয়া করে কিসের জন্য? মনে রাখবেন মুসলমান, আদম দোয়া করে, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বলে, ডাক দে আদম, ডাক দে বলে, আমার আল্লাহ, আমি আদম জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। এ মুসলমান, শুধু তাই নয়, এ মুসলমান, শুধু তাই নয়, বাবা ইউনুস আলাইহিস সালাম অন্যায় করলো, একটা মাফ চাইলেন। ইউনুস আলাইহিস সালাম ডাক দে বলে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর ইউনুস আলাইহিস সালাম বলে, আমার আল্লাহ, আমি জালিমদের অন্তর্ভুক্ত গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আর আমার নবী ডাকতে বলেন, হ্যাঁ মুসলমান শুনে নাও, আমার নবী না, আমার আল্লাহ ডাকতে বলে, আমার মুসলমান শোনো, নবী ডাকতে বলে, উম্মতিরা রে, আমি তোমাদের এমন একটা আমল শিখা দিব গো, যে আমলটা করলে তোমরা একটা কবুল হজের সওয়াব পাইবা। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি আমল সেটা একটু জানতে পারি কিনা? নবীজি বললেন, সাহাবীরা রে, তোমাদের যাদের পিতা মাতা দুনিয়ার মধ্যে জিন্দা আছে, একবার বাড়ি যে সালাম দিবা, আসসালামু আলাইকুম বাবা, আসসালামু আলাইকুম মা, তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। এবার সাহাবীরা কান্দে, আমার নবীজি দেখে সাহাবীরা চোখের পানি ছেড়ে কান্দে। আমার নবী যা বলে, সাহাবীরা রে, তোরা কেন কান্দ? বলে, হুজুর, আমলটা যদি আগে পাইতাম, আমাদের আব্বা নাই, মা নাই, আজকে বাবারে হারায় ফেলেছি, মারে হারায় ফেলেছি, আজকে আপন বলতে আমাদের কেউ নাই। আমার নবী বলে, সাহাবীরা রে, তোমরা কি আমার মতো এতিম? আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই, আমি নবীর কেউ নাই রে, আমার মতো এতিম কেউ নাই। আমার নবীর কান্না দেখে সাহাবীরা কান্দে। আমার আল্লাহ বলে, জিবরিল দৌড়ে আ রে, আমার হাবিবকে জানায় দিয়ে আয়, যাদের আব্বা নাই মা নাই তারা যেন চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মারহাবা বলা যাবে না? আদম নবী কান্দে নিজের জন্যে, আদম নবী কান্দে নিজের জন্যে, ইউনুস আলাইহিস সালাম কান্দে নিজের জন্যে, আর আমার নবী কান্দে উম্মাতের জন্যে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। তা যে জন্যে সদকায়ে জারিয়া, নেক আমল, নেককার সন্তান। যারা যারা আব্বা মারে হারাইছেন একটু হাত উঁচু করেন দেখি, যারা আব্বা মারে হারায় ফেলেছেন। আল্লাহ, অধিকাংশ মানুষের আব্বা মা নাই। আল্লাহ তুমি জান্নাত নসিব করো, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মা বাবা ইন্তেকালের পরে ছয়টা হক, জীবিত থাকতে ছয়টা হক, আর মৃত্যুর পরে ছয়টা হক। কয়টা? 6 6 12। কয়টা? 12টা হক। এই 12টা হকের মধ্যে নাম্বার 1 হক হলো ইন্তেকালের পরে তাদের জন্য সদা সর্বদাই মাগফিরাত কামনা করা। কি করা? জোরে বলেন না। মাগফিরাত কামনা করা, তাদের জন্য সব পৌঁছানো। তাদের জন্য কি পৌঁছানো? সব পৌঁছানো। সর্বশেষ হলো তাদের কবরটা সময় মতো সময় করে বেশি বেশি করে জিয়ারত করা। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। তো 14টা হকের মধ্যে তার প্রতিবেশী, তারা আপনজনদের সঙ্গে, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা, তার ঋণ পরিশোধ করা, এইরকম 6টার মধ্যে আপনার 6 6 12, 6টা হলো ইন্তেকালের পরে, 6টা হলো ইন্তেকালের আগে। তাহলে আমাদের আব্বা মা যারা চলে গেছেন তাদের জন্যে বাবা মার ঋণ যেটা পরিশোধ করতে হবে, বাবা মার জন্য দোয়া করতে হবে, বাবার মাঝে মাগফিরাত কামনা করতে হবে, তাদের কবরটা জিয়ারত করতে হবে, তাদের আমানত, তাদের কি, তাদের যেগুলো আমানত করে গেছেন, তারা কি করছে, তারা যেগুলো ওসিয়াত করে গেছে ওসিয়াতগুলো পুরা করতে হবে। সুবহানাল্লাহ বলেন না। এই 6টা গুণের গুণান্বিত আমরা হতে পারি নাই। তা আমার ভাইয়েরা, সুতরাং 12:30 বেজে গেছে, আমি আর আপনাদেরকে কষ্ট দিব না, কারণ 12টার পরে মাহফিল করাও ঠিক না, আপনারাও রোজা রাখছেন। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাকে বলেছে ভাইয়েরা, আমিও পারি না, কালেকশন টালেকশন করতেও পারি না, তবে যেহেতু ঈদগাহ ময়দান, কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, যেখানে উন্নয়ন প্রকল্পে আপনাদের মাহফিলখানা, হয়তো এই উন্নয়ন প্রকল্প দেখেই অনেক মানুষ আসে নাই, যে গেলে পারে হয়তো হুজুর মুখ দেখে বলবে অমুক দাও কত হাজার, অমুক দাও কত হাজার। তা আমি তিনটা জিনিস কাজে লাগবে। নাম্বার 1 হলো নেক আমল। নাম্বার কি? জোরে বলেন না, নেক আমল। নাম্বার 2 হলো, নাম্বার 2 কি? সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া এই যে দিতেছেন, এই যে দিয়ে 10 টাকা দিতেছেন, 5 টাকা দিতেছেন, এটা কিয়ামত পর্যন্ত ঈদগাহ যতদিন থাকবে, ঈদগাহের ময়দানে নামাজ হবে, আপনাদের দোয়া পৌঁছানো হবে। নাম্বার 3 হলো নেককার সন্তান। কিন্তু আমাদের যে ছেলেগুলো আছি এখন আল্লাহর হস্তে হাত উঠানো বন্ধ করে দিছি, দোয়া করি না। তা আমার বাবারা, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, অল্প সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তি দরদি বান্দা 2-4 হাজার 10 টাকা দিতে চান, একটু দয়া করে দিলে আমি খুশি হব। যেহেতু 12:30 বেজে গেছে, আমি মনে হচ্ছে 12টার ভিতরে ছেড়ে দিতে চাইছিলাম, ওদিক ঘড়ির দিকেও তাকাই নাই, তাকাই দিই 12:30 বেজে গেছে। আপনাদেরকে আমি কষ্ট দিব না, দয়া করে যদি কেউ পারেন আল্লাহর হস্তে মদিনাওয়ালার খাতিরে, মদিনাওয়ালার খাতিরে আপনাদের উন্নয়ন প্রকল্পের মাহফিল এই মসজিদ থেকে মাদ্রাসা থাকবে, আমি আপনি চলে যাব, এখান থেকে যেন আমরা নেকি অর্জন করতে পারি। সকলে বলুন আমিন।
কোন দরদি মাথা থাকলে দ্রুত নামটা লেখাইবেন, দ্রুত আসবেন। একটু আমার সঙ্গে মুসাফা করলে হবে ইনশাল্লাহ। আমার ভাইয়েরা বলছে একটু আপনার সঙ্গে মুসাফা করলে হবে ইনশাল্লাহ। আল্লাহ কবুল করে। এক ভাই 50 টাকা, কি নাম দিচ্ছেন? আর একটা হলো আমার দুজন বক্তাই দুজনই সুন্নি বক্তা আজকে যারা আলোচনা করেছেন। আমাদের দ্বিতীয় বক্তা ছিলেন আমাদের মৌলানা আবু শামীম সিরাজি সাহেব, উনিও একজন অত্যন্ত ভালো বক্তা। আমাদের আজকে বিশেষ অতিথি আবু বক্কর সিদ্দিকী সাহেব ছিলেন নাকি এর জন্য আরেকজন বক্তা, ওনার নাম কি?
শামীম সিরাজি।
আরেকজন ছিল না? তিনজন না?
আরেকজন ছিল হইল
হ্যাঁ, উনি তিনজনই শুনেছিল। আপনাদেরকে একটা অনুরোধ করব, সিরাজগঞ্জের এদিকে আসলে একটা তাকবীর শোনা যায়, লিল্লাহি তাকবীর। এই তাকবীরটা আমরা সাথে সাথে নারায় রিসালাত বলবো, নারায় তাকবীর। নারায় তাকবীর শব্দের অর্থ উচ্চ আওয়াজে আল্লাহর জন্য তাকবীর দাও। শব্দের অর্থ হলো কি? উচ্চ আওয়াজে আল্লাহর জন্য তাকবীর দাও। জোরে বলেন না কি? নারায় তাকবীর, উচ্চ আওয়াজে আল্লাহর জন্য তাকবীর দাও। না লিল্লাহি তাকবীর, আল্লাহ তাকবীর দাও, আল্লাহর জন্য তাকবীর দাও। একটা হলো আল্লাহর জন্য তাকবীর দাও, আর একটা হলো উচ্চ আওয়াজ আল্লাহর জন্য তাকবীর দাও। এখন আপনার লিল্লাহি তাকবীরও বলবেন, মাঝে মাঝে নারায় তাকবীরও বলবেন, সাথে সাথে নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলবেন। নবীজি বলে গেছেন, শোনেন, নবীজি বলে গেছেন, আমি দেখতেছি অচিরেই পূর্ব দেশ থেকে একদল উম্মাত বাইর হবে, তাদের হাতে থাকবে সবুজ পতাকা, জবানে থাকবে নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে আমি নবীর রওজা পর্যন্ত আগমন করবে। এখন পূর্ব দেশ বলতে বাংলাদেশটাকে বোঝায়, ভালো করে বুঝে নেবেন, বাংলাদেশের পরে আর কোনো মুসলিম কান্ট্রি নাই। সুতরাং এই বাংলাদেশের পরে আর কোনো মুসলিম যেহেতু কান্ট্রি নাই, আমার মন বলে আমরাই সেই পূর্ব দেশের মানুষ। সুতরাং আপনারা নারায় রিসালাতটা বলবেন, যেহেতু নবী বলেছেন যে আমি দেখতেছি অচিরেই পূর্ব দেশ থেকে একটা কাফেলা বাইর হবে, তাদের জবানে থাকবে নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায় তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ, আমার দাদু ভাই 500 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। আমিন বলেন, আমিন বলেন। নামটা কি বলেন, নামটা বলেন। আল্লাহ আমাদের ইমাম সাহেব হুজুর উপর আসেন, আল্লাহ আপনার উপর আসতে বলছে, আমি তো চিনি না দাদু ভাই, ক্ষমা প্রার্থী, আপনারা বসেন। আমি আলোচনা করে মজা পাইতেছি না, কারণ ওটা আসে আপনারা আসবেন। আমি আলেমুল আমার এক ভাই 500 টাকা।